আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে দুইটা প্রতিষ্ঠানে টোটাল আটাশটি পদে আলাদা আলাদা দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা দুইটা সার্কুলারটি দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রথম যে সার্কুলারটি, এটি হলো Bazlul Haque Khan school and college. এটা কিন্তু সেনাবাহিনী অফিসারের অধীনে। এখানে যিনি অধ্যক্ষ আছেন তিনি কিন্তু কর্নেল কাজী শরীফুদ্দিন। তো আমরা সার্কুলারটি বিস্তারিত এখন দেখব। নিয়োগ বিজ্ঞপ্তি এক নম্বর পদটি হলো কোঅর্ডিনেটর। এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে সিনিয়র শিক্ষক বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য। যে সকল বিষয় নিয়োগ করা হবে বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, নাটক ও নাট্যকলা এবং চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা, ইসলাম শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই পদগুলোর ক্ষেত্রে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং অবশ্যই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে জুনিয়র শিক্ষক বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করা হবে। বাংলা, গণিত, ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ইসলাম শিক্ষা এবং হিন্দু ধর্ম, এই পদগুলোতে মূলত নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই তিন বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর সহকারী শিক্ষক প্রি প্রাইমারির ক্ষেত্রে এটা মূলত মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি অবশ্যই আপনাকে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজিতে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর কম্পিউটার অপারেটর, এটার ক্ষেত্রে স্নাতক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি বাংলা, ইংরেজি, এমএস ওয়ার্ড ও এক্সেলে দক্ষতা এবং পারদর্শিতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং স্বহস্তে লিখিত আবেদনপত্র, এগুলো মূলত জমা দিতে হবে। এবং এটা মূলত আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস অথবা ইমেলের মাধ্যমে জমা দিতে পারবেন এবং আবেদনপত্র মূলত অধ্যক্ষ বরাবর জমা দিতে হবে। এবং আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছেন উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা আপনাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনারা আবেদনপত্র জমা দেওয়ার পরে উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন। এবং আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন আকর্ষণীয় বেতন, দুটি বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। পাশাপাশি আপনাদের প্রয়োজন হলে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলে চাইলে আপনারা আবেদনপত্র জমা দিতে পারেন। এরপর হলো দ্বিতীয় সার্কুলারটি, এটি হলো কেএফটি কলেজিয়েট স্কুল। এটা মূলত সেনাবাহিনীর অফিসারের অধীনে। এটার অধ্যক্ষ কর্নেল বাবর মোহাম্মদ সেলিম পিএসসি।
তো পদের নাম এবং পদসংখ্যা দেখে নিব। এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে, রসায়ন একজন, প্রাণীবিজ্ঞান একজন, গণিত একজন, ব্যবস্থাপনা একজন এবং প্রদর্শক বিজ্ঞান একজন। এটা মূলত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে এবং অনার্স মাস্টার্সের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। এর নিচে হলে কিন্তু আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না এবং প্রার্থীকে অবশ্যই ইংরেজি মাধ্যমে ও সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রদর্শক পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং অবশ্যই সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে এবং পাশাপাশি পাঠদানের সক্ষমতা থাকতে হবে। বেতন প্রভাষক পদের ক্ষেত্রে নবম গ্রেডে এবং প্রদর্শক পদের ক্ষেত্রে দশম গ্রেডে দেওয়া হবে এবং পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনাদের জীবন বৃত্তান্ত এবং মূল সনদসহ আগামী তেরো সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় K F T collegiate school campus Chandpur, এখানে মূলত আপনাদেরকে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনাদের অগ্রিম কোনো আবেদনপত্র জমা দেওয়ার প্রয়োজনে আপনাদের কাগজপত্র নিয়ে সরাসরি আপনারা তেরো তারিখ উপস্থিত হবেন।